আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? সকালে কেমন আছেন? আশা করি ভালো আছেন। সো গাইস, ফাইনালি দেখেন আপনাদের সাথে পদ্মা ট্রাভেলস এই mercedes-বেঞ্জের স্ক্রিনটা কিন্তু আজকে আপনাদের সাথে শেয়ার করে দিব। তো আজকে আমি মানে পরপর দুইটা ভিডিও আপনাদের সাথে নিয়ে আসছি। একটা হচ্ছে মানে এক ভিডিওতে দুইটা ভিডিও এই স্ক্রিন দিছি, আর হচ্ছে এখন এটার সাথে একটা স্ক্রিন শেয়ার করতেছি, এটা হচ্ছে পদ্মা ট্রাভেলস। আগে আগে দিচ্ছি হচ্ছে মামুন ট্রাভেলস এবং গোল্ডেন লাইন, এখন দিব হয়তো পদ্মা ট্রাভেলস। এটা কিন্তু ঢাকা শরীয়তপুর, ঢাকা থেকে শরীয়তপুর রোডে আর কি এটা চলাফেরা করে। যারা যারা ওই রোডে চলাফেরা করে, শরীয়তপুর রোডের লোক আছেন, মানুষ আছেন, তারা কিন্তু অবশ্যই পদ্মা ট্রাভেলসটা চিনেন আপনারা। আশা করি আপনাদের পরিচিত গাড়ি এটা mercedes-বেঞ্জের সুন্দর একটা স্ক্রিন আপনাদের জন্য উপহার হিসাবে নিয়ে আসা হলো। তো আশা করি সবারই পছন্দ হবে এবং পছন্দ হওয়ারই কথা। এত সুন্দর করে স্ক্রিনগুলো ফিনিশিং করা হয়, এত সুন্দর করে স্ক্রিনগুলো বানানো হয় যা আপনাদের পছন্দের মতোই স্ক্রিন। আর এই স্ক্রিনটা মেক করেছেন এবি মোটরস। আশা করি এবি মোটরসের এই পর্যন্ত যতগুলো স্ক্রিন বানানো হয়েছে সেই স্ক্রিনগুলো একটারও কোনো সমস্যা আছে বলে আমার মনে হয় না। এবি মোটরসের প্রত্যেকটা স্ক্রিনই কিন্তু খুবই আকর্ষণীয় কমন স্ক্রিন এবং স্ক্রিনগুলো খুব সুন্দরভাবে এগুলা করা হয়, ফিনিশিং করা হয়। তো যাদের যাদের হচ্ছে এই শরীয়ত পদ্মা ট্রাভেলসের এই স্ক্রিনটার চাহিদা আছে, তারা অবশ্যই এটা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে আপনারা ইউজ করবেন এবং ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দেবেন আপনার প্রিয় বন্ধুর কাছে। এবং যারা যারা পদ্মা ট্রাভেলস লাভার আছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাদেরকে আমি দেখতে চাই। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করে দিব। দেখা হবে আমাদের পরবর্তী একটা নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।